যে বড় যে বাড়িটা দেখতে পাচ্ছ তোমরা, এটাই হচ্ছে অরিজিৎ স্যারের বাড়ি। বন্ধু মেলামেশা করে।
সবার সঙ্গে মেলামেশা করে এখনো।
আচ্ছা, উনি কি এমনি মাস্ক দিয়ে ঘুরে বেড়ান না এমনি নর্মালি ঘুরে?
নর্মাল পাবলিক যেরকম নর্মাল সাধারণ মানুষ ওরকম ঘুরে বেড়ায়, ওরকম ঘুরে বেড়ায়।
নর্মালি ঘুরে ঘুরে বেড়ায়।
আচ্ছা, ভীষণ সুন্দর লাগছে আর কি। হ্যালো বন্ধুরা, welcome to my channel Yadav blog. চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার পেছনের যে ব্যানার বা সাইনবোর্ড দেখে তোমরা বুঝতে পারছো আমি কোথায় চলে এসেছি। আজকে চলে এসেছি কিন্তু আমি জিয়াগঞ্জে। তো জিয়াগঞ্জে কী কারণে এলাম তোমরা থাম্বনেল থেকে অনেকেই বুঝতে পেরেছো। হ্যাঁ, আজকে আমি যাব অরিজিৎ সিংয়ের যে হেসেল যে হোটেলটা আছে সেখানে। তো এখান থেকে কি করে যেতে হয় সেটাই তোমাদের জানাবো। তোমরা কলকাতা থেকে আসতে হলে কি করবে সেটাই তোমাদের প্রথমে বলি। তোমরা লালগোলা ধরে প্রথমে চলে আসবে জিয়াগঞ্জ স্টেশন, এবং স্টেশন থেকে বাইরে বেরিয়ে তোমরা অটোয় করে মাত্র 20 টাকা, এমনকি তোমরা হেঁটেও যেতে পারো। আমি একেবারে লাস্ট পর্যায়ে চলে এসেছি, মানে লাস্টের দিকে। আর এইটা হচ্ছে পুরো স্টেশন, মানে জিয়াগঞ্জ স্টেশন। তো দেখো জিয়াগঞ্জ স্টেশনের কিন্তু দুটো প্ল্যাটফর্ম আছে, 1 আর 2। তো একদম লাস্টের দিকে আছে জিয়াগঞ্জ স্টেশনের। এই পাশে একটা গ্যারেজ আছে, আর সামনে আছে টিকিট কাউন্টার। টিকিট কাউন্টারের মধ্যে দিয়ে যে রাস্তাটা চলে গেল সেই দিক দিয়ে কিন্তু আমি বার হব। এইটা হচ্ছে জিয়াগঞ্জ স্টেশনের একেবারে বাইরে যাওয়ার রাস্তা, যেটা টিকিট কাউন্টারের ঠিক পাশ দিয়ে চলে এলো। তো আমি এই সোজা করে চলে যাব, এই রাস্তা দিয়েই যাওয়া স্টার্ট করব। তো আজকে আমি স্টার্ট করব হেঁটে হেঁটে দেখবো আর কি, মানে হেঁটে হেঁটে এখান থেকে যাব। তো তোমরা আসলে পরে অটো বা টোটো করে যেতে পারো, মাত্র 20 টাকা ভাড়া নেবে। তো আমি যেহেতু অনেকটা কাছেই, প্রায় 1 কিলোমিটার মতো, সেই জন্য কিন্তু আমি হেঁটে যাব। তো বন্ধুরা, আমি এখন হাঁটছি, মানে স্টেশন থেকে বাইরে বেরিয়ে এলাম, আর আমি ফোন দেখে দেখে যাচ্ছি। এখান থেকে প্রায় 1000 মিটার, মানে 1 কিলোমিটার। তো বেশি একটা সময় লাগবে না, ওই 10-12 মিনিটে কিন্তু পৌঁছে যাব। আর এইটা হচ্ছে সেই স্টেশন থেকে বেরিয়ে সেই রাস্তা। এমনই কিন্তু একেবারে গ্রামীণ পরিবেশ বলা যায়, মানে একদম ওই যে শহর শহর পানার মতো ভাব সেইটা কিন্তু এখানে দেখতে পাচ্ছি না, একেবারে গ্রামীণ পরিবেশের মতনই কিন্তু সবকিছু দেখতে পাচ্ছি এখানে। তো বন্ধুরা, শেষকালে কিন্তু গাড়িতেই উঠলাম, আর এখান থেকে আমি যাচ্ছি আর কি, মানে স্টেশন থেকে একটু বাইরে বেরিয়ে এলাম, 15 টাকা ভাড়া। তো চলো, যেহেতু এখান থেকে প্রায় অনেকটা রাস্তায় আমাকে আবারও ব্যাক করতে হবে, এই জন্য কিন্তু আমি গাড়িটাই উঠলাম। এই যে যাচ্ছে। তো বন্ধুরা, এই যে ড্রাইভার দাদাকে পেয়ে গেলাম। আচ্ছা দাদা, অরিজিৎ সিংকে দেখেছেন?
হ্যাঁ,
মানে কথা টথা বলেন, দেখা হলো?
না দেখা হলে কথা বলি না, ছোটবেলায় একসঙ্গে খেলেছি।
খেলেছেন? আচ্ছা, মানে অরিজিৎ সিংকে মানে এত বড় সেলিব্রিটি, তাও তো সাধারণ মানুষের মতনই বেরিয়ে বেড়ায়, তাই না?
এখানে আসলে হ্যাঁ,
হ্যাঁ। আর মানে এই গ্রামে তো তাকে একটা অন্য নামে ডাকে, শামু বলে না কি জানি, তাই না? কিন্তু কোন স্কুলে পড়াশোনা করতেন? এই জিয়াগঞ্জে পড়াশোনা করতেন আগে?
জিয়াগঞ্জে।
আচ্ছা আচ্ছা। তো যারা মানে অনেক দূর দূর থেকে তো এখানে মানুষ আসে তাকে দেখতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশেষ বিশেষ কাজেও আসে, ভালো ভালো প্রোগ্রাম, মানে বিশেষ বিশেষ কাজ যেরকম হোলি, শিব পুজো, দুর্গা পুজো, কালী পুজো, এসব বিশেষ দিনগুলো না আসে ও।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনাদের সবার কাছে arijit singh কেমন, মানে কেমন লাগে তাকে?
হ্যাঁ, আসলে ভালো লাগে যে একটা আমাদের এই শহরে এরকম একটা বিখ্যাত মানে ভালো ছেলে, মানে অল মানে সব জায়গায়, হ্যাঁ এরকম আর কি।
মানুষ সারা ভারতবর্ষে। হ্যাঁ। আচ্ছা, arijit singh মানে সবার সাথে তো ভালো ব্যবহার করে দেখি, একদম সাধারণ মানুষ যেমন ভাবে চলাফেরা করে উনিও ঠিক সেইভাবেই চলাফেরা করে।
উনি সেইভাবেই চলেন।
আর এই জিয়াগঞ্জে মানে এমনকি তার বাড়িতেও তিনি অনেক সময় জিয়াগঞ্জেই থাকে, তাই না?
হ্যাঁ,
তো হচ্ছে যে এত বড় সেলিব্রিটি হয়েও যে মানে ভিতরে কোনো যে হিংসা নেই।
না ওইসব কিচ্ছু নেই।
আচ্ছা, মানে একদম সিম্পল থাকে।
হ্যাঁ, একবার ছেলে খুব পরিষ্কার ছেলে একবার।
আচ্ছা, মানে যখন এই গান গেয়ে তো ফেমাস হয়েছে, উনি একটা ভীষণ ভালো একজন ব্যক্তি।
হ্যাঁ হ্যাঁ,
তো তার সাথে কথা হয়েছে আপনার সামনাসামনি?
না না,
সামনাসামনি হয়নি, তাই না? ওই ছোটবেলায় স্কুলে দেখতেন এমনই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এইসব জামানায় আসার আগে,
আচ্ছা আচ্ছা, মানে যখন আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন আমাদেরকে চিনতে পারবে না,
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, জিয়াগঞ্জটা কিন্তু কতটাই সুন্দর, আর এখানকার মানুষগুলো কিন্তু খুবই ভালো।
এখন চিনতে পারবে না।
এই যে দাদার সাথে কথাও বললাম, বেশ ভালো লাগলো।
অত্যন্ত ভালো, চূড়ান্ত ভালো ছেলে।
হ্যাঁ।
আর এখন বর্তমান যেহেতু আমাদেরকে চিনতে পারবে না, এবং arijit singh এর বাড়ি আমাদের এখানে, তো আমরা কিছু মনে করি না।
হুম। হ্যাঁ হ্যাঁ
যেমন বাইরে হয়তো arijit singh এর জন্য খুবই পাগল, আমরা হয়তো কিছু মনে করি না।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু
যেমন হয়তো আমরা যেমন সলমান খানের জন্য খুবই পাগল।
হ্যাঁ একদম একদম। মানে যেহেতু আমাদের মানে যারা আমাদের কাছে থাকে তাদের মানে একেবারে যেমন পরিবেশে থাকে সেই অনুযায়ী আমরা মনে করি যে কোনো ব্যাপারই না আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপারই না, সেরকম বিষয়টা এরকম।
তো বন্ধুরা, স্টেশন থেকে তোমরা যদি হেঁটে আসো 15 থেকে 20 মিনিটের মতো লেগে যেতে পারে। আমি চাইবো তোমরা অটোতে বা টোটোতে আসো, 15 থেকে 20 টাকা কিন্তু নিতে পারে, আর একদম হেসেলের সামনে নামিয়ে দেবে। এখন কিন্তু আমি এখানে ঢুকবো, এখানে মানে নর্মাল যেগুলো একদম গ্রামীণ খাবার আর কি, সেগুলো কিন্তু খাবার কি কি আছে সেটা দেখাবো। জানি না ওর ভিতরে ভিডিও করতে দেবে কিনা, তবুও চেষ্টায় আছি ভিডিও করার, তোমাদের দেখানোর। তো চলো আমরা এখন হেসেলের মধ্যে থেকে ঘুরে আসি।
তো বন্ধুরা এই যে হেসেলে চলে এলাম, আর এটা মেয়ে নিয়ে। তো এখন আমি ভিতরে ঢুকে পড়েছি হেসেলের ঠিক ইয়েতে। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই এমন একদম নর্মাল একেবারে পরিবেশ, মানে অতটাও আধুনিক না, তবে খুব সুন্দর একটা ব্যবস্থাপনা কিন্তু এখানে করা হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। তো এখানে সব কিছুই রয়েছে। এবার এখান থেকে কি কি খাওয়া যায় সেটা আমি দেখব। তো চলো কিছু দেখি খাওয়া। এখানে একটাতে বসে আমি কিছু একটা খাবো। তো চলো, এটা হচ্ছে মেনু কার্ড আর কি। তো এখান থেকে মানে কি কি অর্ডার দেওয়া যায় সেটাই দেখছি। তো এই যেখানে চিকেন মটন সব কিছুই আছে। যেহেতু অনেকটা দূর থেকে এসেছি, কিছু তো খেতেই হবে। তো চলো, আমাদের অর্ডার দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো একটু পরেই চলে আসবে, 5 থেকে 10 মিনিটের মধ্যে আর কি। তো এখানে কিন্তু একেবারে বলা যায় কম দামে কিন্তু অনেক কিছু পাওয়া যায়, যেহেতু এই এলাকার মানুষ এখানে বেশি আছে, দূর দূরান্ত থেকেও অনেক কিন্তু মানুষ আসে এখানে। তো চলো এখানকার যে বিরিয়ানির টেস্টটা সেটা কেমন হয় সেটাও জানাবো। আচ্ছা দাদা, তুমি অরিজিৎ স্যারকে দেখেছো?
দেখেছি।
মানে রেস্টুরেন্টে? আচ্ছা, আমি না না নিয়ে নিচ্ছি, সমস্যা নেই।
সার্ভ করে দেবো খাবারটা?
তো দেখো বন্ধুরা, মানে যা অর্ডার দিলাম চলে আসলো আর কি। তো এই যে এই দাদারাও এসছে। দাদা কোথা থেকে এসছো দাদা?
আমরা এসেছি ঔরঙ্গাবাদ থেকে।
আচ্ছা, এখানে কি আচ্ছা আচ্ছা, ফার্স্ট টাইম এসছো এখানে?
আমি রঘুনাথগঞ্জ থেকে। হ্যাঁ, না না, আমার আশা আছে, আমি এসেছি, আমি এসেছি আগে।
হুম, ফার্স্ট টাইম। এর আগে আসা হয়েছে, আমি ফার্স্ট টাইম এসেছি।
আচ্ছা, কেমন লাগছে যে আমাদের ইন্ডিয়ার মানে ভারতের একটা অন্যতম সেলিব্রিটির দোকানে মানে হেসেলে এসে?
দেখ, অবশ্যই ভালো লাগবে Arijit Singh.
আচ্ছা, তুমি কি কোনোদিন দেখেছো Arijit Singh স্যারকে?
না,
তুমি দেখেছো?
না, আমি দেখিনি কোনোদিন এখন অরিজিনাল।
বাড়ি গিয়েছি।
হ্যাঁ।
বাড়ি দেখেছি, বাড়িটা এখানে তো।
এই তো এইদিকে বাড়ি,
আচ্ছা, বাড়ি এখান থেকে কতটা দূরে হবে?
নিমতলা ঘাটের ওখানে তো বাড়ি,
নিমতলা ঘাট, তাই
এখান থেকে বেশি নয়, 1 কিলোমিটার 1.5 কিলোমিটার।
বেশি দূর না, 1 কিলোমিটার।
হেঁটেই যাওয়া যায় তাই না?
হ্যাঁ, হেঁটে যাওয়া যাবে।
হ্যাঁ, হেঁটে যাওয়া যাবে।
তো বন্ধুরা, এই দাদাদের সাথে কথা বললাম, বেশ ভালো লাগলো। তো এই দিকে কিন্তু চলে এসছে বিরিয়ানি। তো এই যে দাদা বললো যে সার্ভ করে দেবে, আমি বললাম আমি নিজেই নিয়ে নিতে পারবো। এই যে ঢালছি বিরিয়ানি আর কি। তো এটা কিন্তু স্পেশাল বললো দাদা, যে এখানকার অন্য কোয়ালিটি ভাবে তৈরি করা হয়। তো এটার কেমন স্বাদ বা টেস্টটা কেমন সেটা কিন্তু সব তোমাদের জানাবো। তো আমি কিন্তু হাত দিয়ে খাবো, ঠিক আছে? আমি চামচ দিয়ে কিন্তু তেমন একটা খেতে পারি না। তো দেখো এখানে কিন্তু রাইসগুলো অনেক বড় বড় রাইস, আর এই যে মটন আছে, একদম সফট মটন। আর এটা কিন্তু 220 টাকা নিল আর কি, দুটো মটন দিয়ে আর কি। এটা।
একদম গরম সেন্ট দেওয়া, মানে ভীষণ সুন্দর লাগছে আর কি, মানে অন্য লেভেলের বলা যায়। তো তোমরা এসে কিন্তু এখানে অবশ্যই ট্রাই করতে পারো, খুব সুন্দর খেতে। বন্ধুরা সাথে কিন্তু একটা ডিমও আছে, সেটা আমি কিন্তু দেখিনি, এখন দেখলাম। তো মটনটা পুরো কিন্তু সফট, মানে একেবারে সফট বলা যায়। লাস্টে এই যে এগুলো দিয়ে আমরা কিন্তু এখন চলে যাব। তো বন্ধুরা হোটেল থেকে কিন্তু বেরিয়ে যাচ্ছে, মানে হেসেল থেকে। তো খাবারটা খেলাম, বেশ সুন্দর লাগলো, মানে বিরিয়ানিটা একদম ইউনিক আর বলা যায়। আর এছাড়াও কিন্তু কম, মানে সমস্ত রকম থালি আছে, নিরামিষ থেকে শুরু করে মানে 80 টাকা থেকে আর কি স্টার্ট আর কি। তাহলে ভাবতে পারছো, মানে তোমরা এখানে এলে পরে হেসেলে অবশ্যই একবার এসো, অনেক ভালো লাগবে। তো চলো আমরা এখান থেকে যাওয়ার চেষ্টা করি অরিজিৎ সিংয়ের যে বাড়িটা নিমতলা ঘাট, সেখানে তো গিয়ে দেখা হচ্ছে। হেসেল থেকে খেয়ে হেসেলের পাশ দিয়ে যে রোডটা এলো, সেই রোড দিয়ে কিন্তু সোজা হেঁটে চলে যাব নিমতলা ঘাটের ওখানে। আর ওখানেই কিন্তু অরিজিৎ সিংয়ের বাড়ি আছে, তো ওখানে আমি যাব। তো চলো, এখান থেকে প্রায় 1 কিলোমিটার মতো হবে। এই যে বিমলনাথ স্বামী টেম্পলটা পড়বে, আর এখানে যে একটা নেতাজির স্ট্যাচু রয়েছে, এই স্ট্যাচুটাও কিন্তু পড়বে। তো আমি এই দিক দিয়ে চলে যাব, তো এখান থেকে কিন্তু বেশি একটা দূরে না। আমি কিন্তু চলে এসেছি প্রায় নিমতলা ঘাটের এখানে। অরিজিৎ সিংয়ের বাড়িটা হচ্ছে নিমতলা ঘাটের এখানে না, শিবতলা ঘাটের ওখানে। তো এখান থেকেও 5 থেকে 10 মিনিট লাগবে যেতে। তোমরা এমন টেম্পল দেখতে পারবে। তো এই রাস্তার ব্যাকে বা সাইড দিয়েই কিন্তু আমি চলে যাব। এই যে নিমতলা ঘাটের এই দিক দিয়েও কিন্তু যাওয়া যেত, এই দিক দিয়ে গেলে কিন্তু অনেকটা দূর হবে, এই জন্য আমি এই দিক দিয়ে যাব। তো চলো, এখান থেকে গেলে নাকি অনেক কাছে হবে। ওই যে দূরে রেখে আসলাম ওটা হচ্ছে নিমতলা ঘাট, আর এই দিক দিয়ে চলে গেলে যাব শিবতলা ঘাটে, যেটা অরিজিৎ সিংয়ের বাড়ি। আচ্ছা ভাই, এখান থেকে অরিজিৎ সিংয়ের বাড়ি কতটা দূর হবে?
বেশিক্ষণ না, 5 মিনিট।
5 মিনিট। তো দেখো বন্ধুরা, এই রাস্তা দিয়েই যাচ্ছি আর কি, একদম গঙ্গার মানে ধার, সে গঙ্গার ধার দিয়েই কিন্তু যাচ্ছি। তো এই পরিবেশটা কিন্তু অন্যরকম একটা পরিবেশ, যার কারণে হচ্ছে বহরমপুর, যার কারণে হচ্ছে জিয়াগঞ্জ কিন্তু আরও সুন্দর লাগে। তো দেখো এইভাবে ট্রলার চলছে, বেশ সুন্দর কিন্তু লাগছে। ওই পাশটাও কিন্তু অনেকটাই সুন্দর। এটা গঙ্গা না, এটা হচ্ছে হুগলি আর কি। যাই হোক, এই হুগলি নদীর ধার দিয়ে যে যখন হাঁটছি তখন কিন্তু অন্যরকম একটা অনুভূতি জাগান দিচ্ছে। আর এই পরিবেশ থাকার কারণে, এত সুন্দর পরিবেশ থাকার কারণে কিন্তু অরিজিৎ সিং বা তার ফ্যামিলিরা এখানে অনেক বছর ধরেই কিন্তু আছে।
তো খুব সুন্দর একটা পরিবেশ কিন্তু। তো দেখো এটা হচ্ছে নদী, আর নদীর উপর থেকে মানে কতটা বাঁধ দিয়ে দিয়ে কিন্তু বাড়িঘরগুলো তৈরি করা। তো দেখতে পারছো যেহেতু নদী এই জন্য কিন্তু এমন। শিবতলা ঘাটের এখানে এসে কিছু ভাইদের সাথে দেখা হয়ে গেল, যে ভাইগুলো কিন্তু Arijit Singh স্যারকে মানে অনেক কাছ থেকে দেখেছে বলা যায়। তাদের কাছে শুনবো কিছু সময়, মানে অরিজিৎ স্যার সম্বন্ধে কিছু শুনবো। আচ্ছা ভাই, ভালো আছো তোমরা সব?
হ্যাঁ দাদা, ভালো আছি। তুমি কেমন আছো দাদা?
হ্যাঁ ভালো আছি। বলছি এই যে Arijit Singh, তো এখানে তো একদম নর্মাল ভাবে ঘুরে বেড়ায় তাই না Arijit Singh স্যার?
হ্যাঁ। হ্যাঁ দাদা,
আর ও স্যারের বাবা টাবা সবাই ঘুরে বেড়ায়।
সবাই আসে, ঘাটে ধারে আসে,
স্যারেদের মানে স্যারের যে বন্ধু বা বন্ধুর মেলামেশা করে।
সবাই সঙ্গে মেলামেশা করে এখনো।
আচ্ছা, তোমরা কয়বার দেখেছো মানে পাশ দিয়ে অনেক?
প্রচুর বার।
আচ্ছা, মানে অনেক সময় তো দেখি তো অরিজিৎ স্যার ওই যে মুখে মাস্ক পরে ঘুরে বেড়ায় যাতে কেউ না চিনতে পারে।
হ্যাঁ,
উনি তো ছবি টবি তোলা তেমন একটা পছন্দ
হুম, পছন্দ করে
পছন্দ
করে না।
না,
করে না।
আচ্ছা, উনি কি এমনি মাস্ক দিয়েই ঘুরে বেড়ান না এমনি নর্মালি ঘুরে বেড়ান?
নর্মাল পাবলিক যেরকম নর্মাল সাধারণ মানুষের মতন ঘুরে
নর্মালি ঘুরে ঘুরে বেড়ায়।
হুম।
বেড়ায় ওরকম ঘুরে বেড়ায়।
আচ্ছা, তুমি কোনোদিন কথা বলেছো?
কথা বলিনি, দেখেছি আমাদের পাশ দিয়ে যাওয়া আসা করে স্কুটি নিয়ে, তারপর ঘাটে আসে আড্ডা মারতে দেখতে পাই।
আচ্ছা আচ্ছা
দাদার নতুন আর একটা জায়গা আসা হচ্ছে
আচ্ছা, তাহলে এই ঘাট থেকে বাড়িটা একদম কাছে তাই না?
কাছেই, 2 মিনিটও লাগবে না।
হ্যাঁ, এই তো এখানে।
2 মিনিটও লাগবে না। আর এখানেই কিন্তু Arijit Singh এবং তার ফ্যামিলিরা যে অনেক বছর আগে তার ঠাকুরদাদারা আর কি, তারা কিন্তু পাঞ্জাব থেকে বা যাই হোক ওই দিক থেকে কিন্তু এসেছিলেন এখানে। গরমের দিন মনে হয় এখানে খুব মানুষ থাকে তাই না? তো দেখো বন্ধুরা, হুগলি নদীর পাশে দিয়ে যে সুন্দর রাস্তাগুলো চলে গেল, যে রাস্তাটা চলে গেল, এই রাস্তাটা কিন্তু ভীষণ ভীষণ সুন্দর। মানে গরমের সময় এই জায়গাটা যে কি পরিমাণ মানুষ হয় সেটা হয়তো তোমরা ভেবেই বুঝতে পেরেছো। আর এই উপরে দেখতে পাচ্ছ, এই উপরে কিন্তু সব বাড়িঘর, আর উপরের বাড়ির ঘর কিন্তু এই যে পিলারগুলো তুলেই কিন্তু করা। যেহেতু যখন হুগলি নদীর, আচ্ছা এই যে হুগলি নদীর এই জল কোন অবধি উঠে চলে আসে?
ওই সীমানা অবধি ওই।
হুম,
এতটা এসেছিল একবার,
হ্যাঁ, রাস্তা
এতটা, এত এই মানে রাস্তায় ওভার হয়ে যায়।
তারপর একবার অতটা এসেছিল
সব এগুলো ডুবে যায়, কিছু দেখা যায়।
আচ্ছা আচ্ছা,
2000 একবার অনেকটা এসেছিল।
তাই তো দেখো বন্ধুরা, এই যে এটা হচ্ছে হুগলি নদী, অনেকটা নিচেই রয়েছে দেখতে পাচ্ছি। বর্ষার সময় বেশি করে, বর্ষার সময় বেশি হয় তাই না? তো বর্ষার সময় এই নদীর জল কিন্তু অনেকটা উপরে উঠে যায়, আর নদী যেহেতু ভাঙন একটা ইয়ে, এই জন্য কিন্তু এইগুলো তৈরি করেছে। তো চলো বন্ধুরা, আমরা যাই এখন অরিজিৎ স্যারের বাড়ির থেকে একটু ঘুরে আসি। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু এই যে নৌকায় করে সব পারাপার হয়। আচ্ছা, ওই পারটা কি কি ইয়ে? আলিমগঞ্জ। আচ্ছা, তো বন্ধুরা ওইটা ওই পারে কিন্তু আজিমগঞ্জ আর কি। তো ওই পাশেও কিন্তু অনেক সুন্দর দর্শনীয় জায়গা আছে, তোমরা দেখে আসতে পারো। এই সিঁড়ি দিয়ে আমি উঠে যাচ্ছি। এই দেখো অনেকটা উপরেই কিন্তু রয়েছে, আর অনেকটা ঢালু কিন্তু দেখতেই পারছো। এটাই হচ্ছে সেই শিবতলা ঘাট। যাদব ব্লগস।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এইটা হচ্ছে শিবতলা ঘাট। আর দেখো কতটা মানে ঢালু নিচে, যেহেতু হুগলি নদীটা বারংবার ভেঙে যায় সেই জন্য কিন্তু এইভাবে দিয়ে রেখেছে। তো চলো আমরা এখন উপরের দিকে উঠি। তো উপরের দিকে উঠতেই কিন্তু মেইন যে রোড, সেই রোডটা পেয়ে যাব। শিবতলা ঘাটের এখান থেকে কিন্তু উপরের দিকে উঠে চলে এলাম রোডের দিকে। আর এই যে রোডের এখানে কিন্তু তিন মাথার একটা মোড় রয়েছে। এই যে তিন মাথা মোড়ের 2 নম্বর, ওই যে বড় যে বাড়িটা দেখতে পাচ্ছ তোমরা, এটাই হচ্ছে অরিজিৎ স্যারের বাড়ি, মানে Arijit Singh স্যারের বাড়ি। তো দেখতেই পাচ্ছ তিনতলা তোমরা বাড়িটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে Arijit Singh স্যারের বাড়ি। তো দেখো মানে এখানে একদম নিরিবিলি পরিবেশ, এখানে কিন্তু একদম গলি, যেটা একদম নদীর ধারে বলা যায়। তো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। অনেক দিনের ইচ্ছা ছিল যে অরিজিৎ স্যারের বাড়িটা দেখব, তো স্যারকে তো সবসময় দেখা যায় না, তো যদিও ইচ্ছা ছিল অনেক, তো জানি না জীবনে দেখা হবে কিনা। তবে এই জায়গাটা এসে কিন্তু খুবই ভালো লাগছে। তো তোমাদের কিন্তু দেখালাম কিভাবে আসতে হবে এখানে। এখানে এসে এই যে বাড়িটা তোমরা দেখতে পারবে। আর এখানে স্যারের সম্বন্ধে শুনলাম তিনি কিন্তু একেবারেই খোলামেলা পরিবেশে থাকেন, একদম সবার সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করেন। এমনকি যে শিবতলা ঘাট, এই ঘাটে কিন্তু বন্ধুদের সাথে আড্ডা দেন। তো জাস্ট মাইন্ড ব্লোয়িং আর কি। এই গলিটাতেই কিন্তু অরিজিৎ স্যার অনেক সময় ঘুরে বেড়ান আর কি। তো বন্ধুরা আমার পেছনেই তোমরা দেখতে পাচ্ছ অরিজিৎ স্যারের বাড়ি। আর এটা কিন্তু দেখার সৌভাগ্য আমার হয়ে গেল, কিন্তু স্যারের সাথে দেখার খুবই ইচ্ছে ছিল, কিন্তু সবসময় কিন্তু দেখা যায় না আর কি, মানে ভাগ্য থাকলে আর কি দেখা যায়। তো এটাই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট, আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোথাও, সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো।